যারা অল্প টাকার মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির রেইনকোট খুঁজতেছেন তাদের জন্য MotoStar নিয়ে এসেছে একটি প্রিমিয়াম কোয়ালিটির অনেক লাইট ওয়েটের একটি রেইনকোট। আমাদের মোটরস্টারের রেইনকোট এটা কিন্তু ডাবল লেয়ারের, মানে আপনি ভিতরে আরেকটা লেয়ার পাচ্ছেন, প্লাস আমাদের এই রেইনকোটটার একটা বিশেষত্ব হচ্ছে এই সামনে যে পার্টটা দেখতে পাচ্ছেন ভিতরের যে কালারটা আছে সেটাও কিন্তু আপনি উল্টে পড়তে পারবেন, মানে কি আপনি একটা রেইনকোট দিয়ে দুইটা রেইনকোট পাচ্ছেন। এই রেইনকোটের ফেব্রিক যেমনটা ভালো ঠিক তেমনি এর হিট সিলিংটা কিন্তু অনেক ভালো, মানে পানি ঢোকার কোনো চান্সেস নাই। আমাদের রেইনকোটের সামনে এবং পিছনে রিফ্লেকটিভ টেপ দেওয়া আছে, যার কারণে দূরের গাড়ি অথবা কাছের গাড়ি যে কোনো জায়গায় হোক না কেন, যে কোনো পরিবেশেই হোক না কেন, গাড়ি কিন্তু আপনাকে খুব ইজিলি ডিটেক্ট করতে পারবে। আমাদের রেইনকোটে সামনে দুটো পকেট এবং রেইনকোটের ভিতরে দুটো পকেট পাচ্ছেন, যাতে আপনি আপনার মোবাইল, মানি ব্যাগ এবং প্রয়োজনীয় ডকুমেন্টস খুব সেফভাবে রাখতে পারবেন, এতে ভিজে যাওয়ার কোনো পসিবিলিটিস নেই। রেইনকোটটা আপনাদেরকে একটু খুলে দেখাই, রেইনকোটের ভিতরের পার্টটা একটু দেখাই। আমাদের রেইনকোটে প্রথমে আপনাকে এইভাবে একটা পার্ট বসবে, দেন তার উপর চেন, দেন আবার একটা পার্ট বসবে, যার কারণে পানি ঢোকার কোনো পসিবিলিটি নেই। এবং ভিতরের পার্টটা দেখেন, এর কালারটা কিন্তু খুবই সুন্দর এবং এই পার্টটাই কিন্তু যখন আপনি উল্টিয়ে পড়বেন তখন আরেকটি কালার চলে আসবে। এবং আমাদের রেইনকোটটা ডাবল লাইনার হওয়ার কারণে পানি ঢোকার কোনো চান্সেস নাই। আমাদের চেইনের কোয়ালিটিটা দেখেন, চেনের কোয়ালিটি কিন্তু আমরা কোনো নর্মাল চেন ইউজ করিনি, খুব ভালো মানের চেন ইউজ করার কারণে এটা খুব সহজে নষ্ট হবে না। প্রত্যেকটা জিনিসই আমাদের প্রিমিয়াম দেয়া। আমাদের ম্যাক্সিমামের একটা সমস্যা হয় যে রেইনকোটের এই জায়গা থেকে ভিজে যায় প্যান্টের, বাট এই রেইনকোটে সেই চান্সেস নাই। এইখানে একটা চেইন সিস্টেম দেওয়া আছে। সো দেরি কেন বাইকার্স, আপনার কাঙ্ক্ষিত প্রিমিয়াম কোয়ালিটির এই রেইনকোটটি অর্ডার করতে নিচের দেখানো নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।